আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়তে হয়। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা জানি না তারা তো আমল করেই না, আবার যারা জানে তারা অনেক সময় আমলটি করেন না, কারণ মনে করেন যে এই দোয়া না পড়লেও তো কোনো সমস্যা নেই। তবে দুই সেজদার মাঝখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া পড়তেন, এটা হাদিসে আছে। অতএব এই বিষয়টা আমাদেরকে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে এবং আমল করতে হবে। তাহলে যারা এখনও পর্যন্ত জানেন না যে দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়তে হয়, তাদের উদ্দেশ্যে বলছি এবং স্ক্রিনে বাংলা উচ্চারণ লিখে দিচ্ছি, খেয়াল করে শুনবেন। বারবার পড়ার মাধ্যমে আপনি দুই সেজদার মাঝখানের দোয়াটি আজকে মুখস্থ করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। দুই সেজদার মাঝখানে, অর্থাৎ আপনি আল্লাহু আকবার বলে প্রথম সেজদা দিলেন, সেজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে যখন আবার বসলেন, দ্বিতীয় সেজদা যাওয়ার আগেই যে মাঝখানে যে সামান্য সময় যে আপনি বসলেন, এই সময়ের মধ্যে কমপক্ষে একবার রব্বিগফিরলি, হে আমার রব আমাকে আপনি ক্ষমা করে দেন, রব্বিগফিরলি কমপক্ষে একবার, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই দোয়াটি পড়তে পারেন, হাদিসে আছে। কমপক্ষে একবার রব্বিগফিরলি, অথবা যদি আপনি বড় দোয়াটা পড়তে চান তাহলে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আমরা যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি আছি আমরা অবশ্যই এই দোয়া শিখে নেব এবং প্রত্যেক নামাজে, সেটা ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, যে কোনো namaz হোক, যখন দুইটা সেজদা দিব, প্রথম সেজদা থেকে মাথা উঁচু করে বসেই এই দোয়া পড়ব কমপক্ষে একবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, অথবা আমি শুধু রব্বি গফিরলিও পড়তে পারি।